আমাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্টের নতুন এটিএম কার্ড হাতে পাওয়ার পরে নতুন এটিএম কার্ড ব্যবহার করে এটিএম মেশিন থেকে টাকা ওঠানো থেকে শুরু করে যে কোনো অনলাইনে ট্রানজ্যাকশন করার জন্য আমাদের এটিএম কার্ডের এটিএম পিনের প্রয়োজন হয়। তো আমাদের নতুন এটিএম কার্ডের এটিএম পিনের জন্য যদি আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আমাদের মোবাইল নম্বর লিঙ্ক করা থাকে তাহলে আমরা খুবই সহজেই যে কোনো স্টেট ব্যাংকের এটিএমে গিয়ে আমরা আমাদের নতুন এটিএম কার্ডটির এটিএম পিন করে নিতে পারবো। তো আমাদের নতুন এটিএম কার্ডের এটিএম পিন আমরা কিভাবে করব বিস্তারিতভাবে দেখে নিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। নতুন এটিএম কার্ডের এটিএম পিন করার জন্য আমরা যে নতুন এটিএম কার্ডটি পেয়েছি ওই এটিএম কার্ডটি সেই সাথে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে ওই মোবাইল ফোন এবং আমাদের অ্যাকাউন্ট নম্বর সাথে করে নিয়ে এটিএম পিন করার জন্য আমাদেরকে স্টেট ব্যাংকের এটিএম মেশিনে আসতে হবে। অনেকে প্রশ্ন করেন অন্য কোনো এটিএম মেশিনে গিয়ে এটিএম পিন করতে পারবেন কিনা। তো আপনার যদি স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমবার যে কোনো স্টেট ব্যাংকের এটিএম মেশিনে গিয়ে আপনাকে এটিএম পিন সেট করতে হবে। তো নতুন এটিএম কার্ডের এটিএম পিন সেট করার জন্য আমাদেরকে নতুন এটিএম কার্ডটি সেই সাথে আমাদের অ্যাকাউন্ট নম্বর অর্থাৎ আমাদের এই এটিএম কার্ডটি যে অ্যাকাউন্টের ওই অ্যাকাউন্ট নম্বর, এই অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে ওই মোবাইল ফোনটিকে সাথে করে নিয়ে যে কোনো স্টেট ব্যাংকের এটিএম মেশিনে আসতে হবে। এটিএম মেশিনে এসে প্রথমেই আমাদের এটিএম কার্ডটিকে এটিএম মেশিনে ইনসার্ট করতে হবে। এটিএম কার্ড ইনসার্ট করার সময় খেয়াল রাখবেন আপনার এটিএম কার্ডের উপরের দিকে দেখুন একটি চিপ লাগানো থাকে, এই চিপ লাগানো দিকটিকে উপরের দিকে করে নিয়ে আমাদের এটিএম কার্ডটিকে এটিএম মেশিনে ইনসার্ট করতে হবে। আমাদের এটিএম কার্ড এটিএম মেশিনে ইনসার্ট করার পরে দেখুন এটিএম মেশিনের স্ক্রিনে লেখা উঠবে hi please do not remove your chip card, এবং দেখুন লেখা উঠেছে your transaction is being processed please wait. আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং দেখুন নতুন অপশন আমাদের সামনে এসেছে। দেখুন লেখা উঠেছে প্লিজ সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। দেখুন ইংলিশ, হিন্দি, বাংলা তিনটে ভাষা দেওয়া রয়েছে। তো আপনার পছন্দ মতো যে কোনো একটি ভাষা আপনি এইখান থেকে বেছে নিতে পারবেন। আমি এইখানে ইংলিশ এটাকে সিলেক্ট করে নেব। তো এটা সিলেক্ট করে নেওয়ার জন্য ইংলিশ লেখা রয়েছে এর উপরে আপনি টাচ করতে পারেন, অথবা পাশের দিকে দেখুন সুইচ দেওয়া রয়েছে, এই সুইচের উপরে আপনাকে প্রেস করতে হবে। প্রেস করার পরে পরেই দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে প্লিজ সিলেক্ট ট্রানজেকশন, এবং দেখুন অনেকগুলি অপশন এইখানে দেওয়া রয়েছে। তো আমাদেরকে যেটা করতে হবে, আমাদের নতুন এটিএম কার্ডের এটিএম পিন সেট করার জন্য এইখানে দেখুন অপশন দেওয়া রয়েছে পিন জেনারেশন, আমাদেরকে এই অপশনটির উপরে টাচ করতে হবে। এরপরে দেখুন আমাদের সামনে আবার নতুন অপশন এসেছে। দেখুন লেখা রয়েছে please enter your account number. তো আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এই এটিএম কার্ডটি যে অ্যাকাউন্ট নম্বরের ওই ব্যাংক অ্যাকাউন্ট নম্বর আমাদেরকে সঠিকভাবে এইখানে এন্টার করতে হবে। এন্টার করার জন্য দেখুন এটিএম মেশিনে এইখানে কিবোর্ড দেওয়া রয়েছে, এই কিবোর্ড থেকে আমাদের অ্যাকাউন্ট নম্বর সঠিকভাবে আমাদেরকে এইখানে এন্টার করতে হবে। এন্টার করার পরে উপরের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে প্রেস if correct, আমাদেরকে এই অপশনটির উপরে টাচ করতে হবে। এরপরে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে please enter your ten digit mobile number, অর্থাৎ আমাদের এই ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে ওই মোবাইল নম্বর সঠিকভাবে আমাদেরকে এইখানে দেখুন এটিএম মেশিনের কিবোর্ড দেওয়া রয়েছে, এই কিবোর্ড থেকে আমাদের রেজিস্টার মোবাইল নম্বর সঠিকভাবে এন্টার করতে হবে। এবং মোবাইল নম্বর এন্টার করে নেওয়ার পরে দেখুন উপরের দিকে অপশন দেওয়া রয়েছে প্রেস if correct, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। দেখুন লেখা উঠেছে your transaction is being processed, please wait, অর্থাৎ আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখুন লেখা উঠেছে ট্রানজ্যাকশন কমপ্লিট। দেখুন লেখা উঠেছে প্লিজ টেক your card, অর্থাৎ আমাদের এটিএম কার্ডটি এটিএম মেশিন থেকে বের করে নিতে হবে। এবং দেখুন এটিএম মেশিন থেকে একটি রিসিপ্ট বের হয়ে এসেছে। রিসিপ্টে দেখুন লেখা রয়েছে pin generation request token successful. তো কিছুক্ষণের মধ্যেই দেখুন আমাদের রেজিস্টার মোবাইলে, অর্থাৎ আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে এই মোবাইলে একটি এস এম এস আসবে। দেখুন এইরকম একটি মেসেজ আসবে। দেখুন লেখা রয়েছে do not share this message, your one time pin for debit card. দেখুন আমাদের এটিএম কার্ডের নম্বরটি লেখা রয়েছে এবং দেখুন ওয়ান টাইম পিন এইখানে দেখুন স্পেলিং করে লেখা রয়েছে। আপনার ওয়ান টাইম পিন আপনি পড়ে নেবেন এবং এই ওয়ান টাইম পিনের মাধ্যমে আমাদের নিজের পছন্দ মতো যে কোনো চারটি সংখ্যাকে atm pin হিসাবে আমাদেরকে সেট করতে হবে। তো atm pin সেট করার জন্য আমাদের এটিএম কার্ডটিকে আরও একবার এটিএম মেশিনে ইনসার্ট করতে হবে। ইনসার্ট করার সময় এটিএম কার্ডের উপরের দিকে যে চিপ লাগানো থাকে এটাকে উপরের দিকে করে নিয়ে এটিএম কার্ডটিকে এটিএম মেশিনে ইনসার্ট করবেন। আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই দেখুন অপশন আসবে প্লিজ সিলেক্ট ল্যাঙ্গুয়েজ। তো দেখুন ইংলিশ, হিন্দি, বাংলা, আপনার পছন্দ মতো যে কোনো একটি ভাষা আপনি এইখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখুন এই সব অপশনগুলি আসবে। তো আমাদেরকে যেটা করতে হবে, এইখানে দেখুন অপশন দেওয়া রয়েছে ব্যাংকিং, এই ব্যাংকিং অপশনটিকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। তো আমাদেরকে এখন যেটা করতে হবে, এইখানে দেখুন অপশন দেওয়া রয়েছে পিন চেঞ্জ, এই অপশনটির উপরে আমাদেরকে টাচ করতে হবে। দেখুন লেখা উঠেছে এন্টার এনি নাম্বার বিটুইন, দেখুন দশ থেকে নিরানব্বই পর্যন্ত যে কোনো দুটো সংখ্যা আমাদেরকে এইখানে দেখুন এটিএম মেশিনের কিবোর্ড দেওয়া রয়েছে, এই কিবোর্ড থেকে এন্টার করতে হবে। এন্টার করে নেওয়ার পরে এইখানে দেখুন অপশন দেওয়া রয়েছে ইএস, এই অপশনটির উপরে আমাদেরকে টাচ করতে হবে। এরপরে দেখুন অপশন এসেছে প্লিজ এন্টার your pin. তো আমাদেরকে যেটা করতে হবে, আমাদের মোবাইলে চার সংখ্যার যে ওটিপি এসেছে, দেখুন স্পেলিং করে লেখা রয়েছে, এটা দেখে নিয়ে ওটিপি সঠিকভাবে আমাদেরকে এইখানে দেখুন এটিএম মেশিনের কিবোর্ড দেওয়া রয়েছে, এইখান থেকে সঠিকভাবে এন্টার করতে হবে। তো এটা দেখে নিয়ে সঠিকভাবে আমাদেরকে এইখানে এটিএম মেশিনের কিবোর্ড থেকে এন্টার করতে হবে। এন্টার করার পরে পরে দেখুন লেখা উঠেছে please enter your new pin. এখন আমরা আমাদের এটিএম কার্ডের জন্য আমাদের নিজের পছন্দ মতো যে কোনো চারটি সংখ্যাকে আমাদের এটিএম কার্ডের atm pin হিসাবে সেট করতে পারবো। তো আমাদের এটিএম কার্ডের atm pin যেটা সেট করতে চাইছি ওই চারটি সংখ্যাকে আমাদেরকে এইখানে এটিএম মেশিনের কিবোর্ড থেকে সঠিকভাবে এন্টার করতে হবে। এন্টার করার পরে পরেই দেখুন লেখা উঠেছে please re-enter your new pin, অর্থাৎ আমরা এটিএম কার্ডের atm pin set করার জন্য যে চারটি সংখ্যা এন্টার করলাম, কনফার্ম হওয়ার জন্য আরও একবার ওই চারটি সংখ্যাকে সঠিকভাবে আরও একবার এন্টার করতে হবে। এন্টার করার সঙ্গে সঙ্গে দেখুন লেখা উঠেছে your transaction is being processed, please wait, অর্থাৎ আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এবং দেখুন লেখা উঠেছে transaction complete, please take your card, অর্থাৎ আমাদের এটিএম কার্ডের atm pin সেট করা হয়ে গেছে। এটিএম কার্ডটিকে এটিএম মেশিন থেকে বের করে নিতে হবে। এখন আমরা এই atm pin ব্যবহার করে এটিএম মেশিন থেকে টাকা ওঠানো থেকে শুরু করে যে কোনো অনলাইনে ট্রানজ্যাকশন করতে পারবো। এটিএম কার্ড যদি আপনার না থাকে, নতুন এটিএম কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন, নতুন এটিএম কার্ড কতদিন পর আপনি হাতে পাবেন, আমরা যে atm pin সেট করলাম এটা ব্যবহার করে প্রথমবার এটিএম মেশিন থেকে কিভাবে টাকা ওঠাবেন সেটা দেখার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারেন।